আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। সকালবেলা গরম গরম খিচুড়ি খেয়ে সোজা কাজে নেমে পড়েছি। আজকে পাশের বাড়ির মামি আমাকে খিচুড়ি দিয়ে গেছেন, একদম দু প্লেট খিচুড়ি। আমার শ্বশুর তো খেলো, আমিও নিজেও খেয়ে নিলাম। তার মানে সকালবেলা রান্নার তাড়াহুড়ো নেই। তো ভাবলাম সকালবেলা যেহেতু গরম গরম খিচুড়ি খেয়েই নিয়েছি, তো আজকে আমি আমার বাড়িটা পরিষ্কার করতে লেগে পড়ি। প্রথমে মনে হলো যে আজকে অনেক ঠান্ডা পড়েছে, আজকে যাক এগুলো করবো না, কিন্তু আমার ওই তো ভালো লাগে না, চোখের সামনে অগোছালো একদম জঙ্গল হয়ে আছে আমার এই ছোট্ট বাগানটা। আর এই সিজনে একদমই ফুল নেই বললেই চলে, কারণ এই সিজনের ফুল গাছ আমি লাগাইনি। আর এখানে তো আসছি অনেক দিন পর, জানেনই তো, মানে গ্রামে আসলে যা হয়, অনেকদিন পর পর আসি। আর এইবার এরকম করে প্রত্যেকবারই পরিষ্কার করে রেখে যাব, আবার পরিষ্কার করব, এটাই হচ্ছে আমার কাজ। কি করব, শরীরটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই ভালো, যার জন্য কাজটাও একটু করতে পারছি। আর এই তো বাগান কাজে লেগে পড়েছি। আর এদিকে আমার শ্বশুর বসে থেকে গল্প করছেন, বারান্দায় বসে থেকে তার সাথে গল্প করছি। আর এই তো বাগানটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একদম আগাছা দিয়ে একদম ভরে আছে। গতকালকে পুরো বাড়িটা পরিষ্কার করেছে, কিন্তু ওইভাবে এই আমার বাগানটা আসলে পরিষ্কার করা হয়নি। অনেক পাতা পড়ে আছে, তারপরে আগাছা জমে আছে, সেগুলো সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর আমি বাড়িতে থাকলে পুরো বাড়িটা এত সুন্দর ফুলের বাগান করে ফেলতাম, কারণ এইখানে সারা বাড়িতেই প্রচুর রোদ আসে। আর এখানকার মাটিও অনেকটাই ভালো, যার জন্য যেটা বুনি সেটাই অনেক সুন্দর হয় এবং অনেক খুব সুন্দর সুন্দর ফুল দেয়। এত সুন্দর সুন্দর ফুল আমার এক নানা শ্বশুরের বাড়ি আছে, নানা শ্বশুর দাদা শ্বশুর সবই এক, কারণ আমার শ্বশুর শাশুড়ি আপন চাচাতো ভাই বোন, বড় ভাই বোন বিয়ে হয়েছে, যার জন্য মামা শ্বশুরও যা, চাচা শ্বশুরও তাই। তো এই তো কালকে দেখাবো, কালকে কখন বিকালের দিকে যখন একটু বাড়িতে যাব তখন আপনাদের দেখাবো ফুলের বাগানটা কত সুন্দর ফুল ফুটে আছে ওইখানে। তো আজকে আর সময় পাইনি, যার জন্য আর দেখাইতেও পারলাম না। তো এক ননদ আসছে, ওর সাথে গল্প করছি, অনেক মজা করছি। তো ক্যামেরার সামনে আসতেই চায় না, তো একটুখানি ক্যামেরার সামনে নিয়ে আসছে আর বাকিটুক কেটে দিয়েছি। আর এটুক যে দিয়েছে কি মনে করবে আমি আসলে জানি না। আর আমার ছোট ছোট ননদিনীরা সবাই খেলছে, আর আমি তো কাজে লেগে পড়েছি, যার জন্য ওরাও আসছে না। যে আমরা যখনই আসি ভাবি তখন কাজে সবসময় ব্যস্ত থাকে। তো আজকে সারাদিন আমি ব্যস্তই থাকবো, ওই জন্যে আর কেউ আসছে না। বিকালের দিকে যদি সময় পাই, কারণ রান্না বান্না তো আছে, সব কিছু ওইভাবে ধরাই আছে। আর এদিকে হঠাৎ করে আমার ভাই ফোন দিয়েছে যে আমি আসছি। তো এখন বাজে প্রায় কটা বাজে, বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা বাজে। তো বাজারে মুরগির জন্য দেখলাম যে মুরগি যে কোনো, এখন তো গরু মাংস পাওয়া যাবে না, খাসির মাংস গরু মাংস এই বাজারে পায় না, শহর থেকে বা অন্য বাজার থেকে নিয়ে আসতে হয়। আমাদের এই গ্রামের বাজারে তেমন একটা মাংস পাওয়া যায় না, একমাত্র মুরগি ছাড়া। তো বাজার তো শেষ হয়ে গেছে, বাজারে নাকি মুরগিটা শেষ হয়ে গেছে, দেশি মুরগি বা লেয়ার মুরগি এগুলো হইলে আসলে আনা যাইতো। তো ওগুলো আসলে নাই, কি করব, এখানে থেকেই একটা হাঁস পেলাম, মামি শাশুড়ির কাছ থেকে হাঁস নিয়ে জবাই করেছি, এখনও পরিষ্কার করিনি, করব।
এই তো আমার মোটামুটি সব ঘর গোছানো হয়ে গেছে, পুরো বাড়িটা একদম ক্লিন করে ফেলেছি। আমার ছোট্ট বাগানটা এখন কেমন লাগছে দেখেন, একদম আগাছা দিয়ে ভরে গিয়েছিল, পুরো বাগানটা একদম সুন্দর করে ক্লিন করে ফেলেছি। আলামন্ডা ফুল গাছটাও ছেঁটে দিয়েছি। মাশাআল্লাহ, এখন দেখতে একটু পরিষ্কার লাগছে বাড়িটা। একটু শ্যাওলা উঠানে দেখেন কি পরিমাণ শ্যাওলা পড়ে গেছে, মানুষ বাড়িতে না থাকলে যা হয়। আর কালকে তো দেখতেই পেলেন পুরো বাড়িতেই মেহমানদের ভরা ছিল, জিয়ারতের অনেক মানুষজন আসছিল, তারা খেয়ে দিয়ে গেছে। আর এই তো দেখেন আমার বাড়িটা, এই বাড়িটা অনেক আপু ভাইয়ারাই পছন্দ করেন, আমারও অনেক প্রিয় এবং খুবই পছন্দের। এখানে আসলে আমার যেতে ইচ্ছে করে না। তো পুরো ঘর বাড়ি একদম পরিষ্কার করে নিয়েছি, রান্না করব। আর হঠাৎ করেই শুনছি আমার ছোট ভাই আসছে ওর বন্ধুকে সাথে করে নিয়ে। তখন আর কি করব, রান্না বান্নার প্রস্তুতি নিয়েছি, কিছু তো নাই। আর গ্রামে থাকলে কোনো কিছুর অভাবও হয় না, একবারে গেলে সব কিছুই পাওয়া যায়। তো এক মামি শাশুড়ির কাছ থেকে হাঁস কিনলাম, আর মাছ কিনতে দিয়েছিলাম। বাজারে কোনো রকম মাছ মাংস নেই, দেখা ছটার মধ্যে বাজার শেষ হয়ে যায়। আর এই তো সকালবেলা সবজি সব কিছু কেটে রেখে দিয়েছি, রান্নার প্রস্তুতি নিচ্ছি। হাঁস নিয়ে এসে জবাই করে রেখে দিয়েছি। আর এদিককার জানালা খোলাই যাচ্ছে না, দেখেন কি পরিমাণ বাতাস, ঝিরি ঝিরি বাতাস বইছে, খুবই ঠান্ডা। আর দেখেন মাকড়সার ঝুলগুলো জানালায় পড়ে আছে। এত কিছু কার একে হাতে গোছানো যায়, ভালো লাগছে না, ক্লান্ত লাগছে। আর এই তো দেখছেন পুরো বাড়িটা আসলে পরিষ্কার লাগছে এখন। আর এরকম বাড়ি ছেড়ে কার যেতে ইচ্ছা করে বলেন, কোথায় থাকি আমি? যদিও আমার উপজেলা শহরের বাড়িটাও এরকমই। এই তো দেখেন তেমন কিছু নাই, নতুন বাড়ি হলে যা হয়, তেমন কিছু রাখিনি। আত্মীয় স্বজন বাড়ি এসে তার তেমন একটা থাকা যায় না, আর নিজের বাড়ি সারাদিন ঘোরাফেরা, দশ দিন থাকো, এক বছর থাকো, এক মাস থাকো, ইচ্ছা মতো থাকা যায়। আর নিজের আত্মীয় স্বজনের বাড়ি গেলে দুই তিন দিনের পরে আর যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হয়। এই তো সুপারি বাগান, এই দেখেন কি বাতাস বইছে, ঘরটা একদম ঠান্ডা হয়ে যায় তো, যার জন্য খুলিনি। তো এখন রান্না করব, রান্নার প্রস্তুতি নিচ্ছি। তাই তো আমার শ্বশুরের ঘরটাও আপনাকে দেখাই। আমার শ্বশুরের ঘর না, আমার ভাসুরের ঘর, যদিও সে না থাকার কারণে আমার শ্বশুরই থাকেন। এই ঘরটা তেমন একটা ভালো করে গুছাইনি। তো এই ঘরে অনেক কিছু আছে, মোটর সাইকেল, সাইকেল, বাইসাইকেল সবই আছে। আর এটা তো সেই নানিটা থেকেছেন, সে মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তো এই ঘরটা পুরোই দেখেন খালি। এখানে আগে রান্না করতাম আমি, এখানে চুলা ছিল, এখন আর রান্না করি না। নানির থাকার কারণে রান্নাঘরটা ওই পাশে বসিয়েছিলাম, এখন তো থাকাই হয় না। বছরে হয়তো দু একদিনে যে এরকম যেরকম আসছি, ছুটি হলেই আসি একটু। এই দেখেন আমার রান্নাঘরটার কি অবস্থা। আর এই যে বাড়ির চারপাশে, এইটা আমার মুরগির ঘর ছিল মাটির, আমি নিজেই বানিয়েছিলাম। আর এইটা ট্যাঙ্কি বসাবো পানির। এই দেখেন আমার বাড়ির চারপাশটা কি জঙ্গল হয়ে ভরে গেছে। এটা হচ্ছে পুকুর পাড়, একটু পরে দেখাই, আগে এই পাশটা দেখাই। আর ভিডিও করলে ভয়েস সাথে সাথে দিলে আর পরে ভয়েসটা দেওয়া দিতে হয় না, কিন্তু মানুষজন থাকে তো ওইভাবে ভয়েসটা দিতে পারি না সাথে সাথে। তো আজকে দেখলাম কেউ নেই, এখন দেখাচ্ছি। এই যে আমাদের নারকেল গাছ, একটা নারকেল নাই, এত বড় নারকেল গাছ হয়েছে, ওই যে ওটাতে আছে, কি জানি এবারে আসার পরে এখন দেখতে পাবো কিনা আমি জানি না। এটাতে তিনটা নারকেল হয়েছে, তিন চারটা, আর এটাতে বোধ হয় সাত আটটা হবে। আলহামদুলিল্লাহ, যেটা আছে আলহামদুলিল্লাহ। এই তো দেখেন আমাদের শাল বাগান ছিল, ওই পাশে পুরান পুকুর, আমি দেখাবো তিন চার দিন যখন আছে আস্তে আস্তে সবই দেখাবো আপনাদের। আর এটাই হচ্ছে সবজি বাগান, এই যে ওই পাশে এটা আমাদের সুপারি বাগান, সব রকমের গাছ আছে, জলপি, আম, জাম, শুধু কাঁঠাল গাছটাই নেই। এটা হচ্ছে শিউলি ফুল গাছ, সেটে দিতে হবে। ছয় সাত মাস আগে এসে সেটে দিয়েছিলাম। পুকুর পাড়টা আপনাদের দেখাই। দেখেন কি অবস্থা, আমার পুরো ঘর মাকড়সার ঝুল পড়ে অবস্থা খারাপ।
এই যে পুকুর পাড়, বিকাল হলেই এখানে এসে বসতাম, শীতের সময় রোদে এসে এখানে বসে থাকতাম। এটা হচ্ছে সজনে গাছ। এই যে পুকুর পাড়, ওই যে দেখছেন হলুদ হলুদ, ওখানে সরিষা ফুল ফুটে আছে মাশাআল্লাহ। যাবো, আপনাদের সবই দেখাবো আমি। গলাটা বসে যাচ্ছে কেন? এই যে সজনে ফুল আসা শুরু হয়ে গেছে, দেখছেন? এটা হচ্ছে সজনে ফুল আসছে, এই যে সজনে ফুল আসতেছে, যে ওই যে ডালের সাথে সাথে সজনে ফুল। গতবার অনেক সজনে ফুল গাছ খেয়েছি, জঙ্গল দিয়ে ভরে গেছে, সব ছাড়তে হবে। তো দেখলেন আমাদের দক্ষিণ, এটা হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণা বাতাস মাশাআল্লাহ, গরমের সময় এত ভালো লাগে। এটা হচ্ছে আমাদের প্রতিবেশী, বাড়িতে না থাকলে বাড়ি ঘর একটু জঙ্গলই হয়ে যায়। এটা আমার টিউবওয়েল পার, এটা বাথরুম, এটা গোসলখানা। আর এই যে হাঁস নিয়ে এসে রেখে দিয়েছি জবাই করে, এখন সেটা পরিষ্কার করব। পানি গরম দিয়েছি, পানি গরম দিয়েছি। আর এনেছে এই মাছটার নাম কি, মিরকা মাছ বোধ হয় এটা। ইয়েস, গরম পানি দিয়েছি। এই যে এই মাছটা
সব কিছু কুটে রেডি করে নিয়েছি। এর মধ্যে আমার বাড়িটাও অনেক আগেই চলে আসছে। তো একা একা আমার ননদ হাঁসটা সুন্দর করে ছিলে দিয়ে গেছে। তো হাঁসটা অমনি আস্ত ছিল, নিজে কাটলাম, ধুইলাম, মানে কি আর বলবো, মাছটা কাটতে হলো, ধুইতে হলো, সব মিলে অনেক সময় পার করেছি। এখন বাজে প্রায় দেড়টা, আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ওরা বললো আপু কোনো তাড়াহুড়ো নেই, আমরা এক আত্মীয়র বাড়ি গিয়ে আমরা সুন্দর করে মাছ মাংস সবই খেয়ে আসছি, পেটটা একদম ভরা, তো আমরা একটু রেস্ট নিই। তো ওরা শুয়ে পড়েছে, হয়তো ঘুমিয়েই পড়েছে এতক্ষণে, প্রায় আধা ঘন্টা হলো ওরা শুয়েছে। তো ওরা ভাবলাম যে তাহলে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই, ওরা যখন ঘুম থেকে ওঠে তখন ওদেরকে ডেকে খাইতে দেবো। তো এদিকেই তো ভাজিটা ভেজে নিলাম, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। এরপরে রান্না করব হচ্ছে হাঁসের মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে দিব, কারণ হাঁসের মাংস একটু শক্ত হয়। শক্ত আমরা খেতে পারবো, কিন্তু আমার শ্বশুর তো খেতে পারবে না, যার জন্য সুন্দর করে কষিয়ে প্রেশারে তিন চারটা সিটি দিয়ে দিলেই মাশাআল্লাহ অনেক সুন্দর নরম হয়ে যাবে, আমার শ্বশুরও খেতে পারবেন। তার নিবিড়ও শক্ত মাংস একদমই খেতে পারে না, নরম মাংস হলে নিবিড় নিবিড় দাদু সুন্দর খেতে পারেন। হাঁসের মাংস একটু শক্তই হয়, একটু প্রেশারে দিয়ে নিলে সুন্দর খেতে পারবে। তো এই তো সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি আজকে সরিষার তেল দিয়ে, কারণ সয়াবিন তেল ছিল না, তো সব সরিষার তেল ফ্রিজে রেখে গিয়েছিলাম একদম পুরো বোতলটা ভরে, তো সেটা দিয়ে কাজ চালাচ্ছি। আজকের মতো তো আর বাজার নেই, আজকে বাজার আর তো জানি না মেহমান আসবে, যেটুকু তরকারি ওখান থেকে করে নিয়ে আসছিলাম বা কিছু সবজি নিয়ে আসলাম, এটা দিয়ে আমাদের দুদিন হয়ে যেত। আর যার জন্য আর মুরগি টুরগি আর কিনিনি, কারণ মাংস টাংস বাড়িতে অনেক খেয়েছি। তো হাঁসটা অনেকদিন পর আসলে রান্না করেছি। আমার শ্বশুরও বেশ কিছুদিন হলেই বলছিল যে হাঁসের মাংস খাবো। তো ফাইনালি আজকে হাঁসের মাংস পাওয়ালো, মেহমানও আসলো, সব মিলিয়ে রান্না করছি। এই তো এখন একটু প্রেশারে দিয়ে দেবো। এখানে তিন চারটা ছিটি দিয়ে দিলাম, সুন্দর নরম হয়ে যাবে। এর মধ্যে কড়াইটা ধুয়ে নিয়ে এসে মাছটা বসিয়ে দেবো। দেখেন একটা কড়াই আমি সব রান্না শেষ করলাম। তো আজকে সব রান্নায় সরিষার তেল দিয়ে হচ্ছে। এখন আগামীকাল সকালবেলা বাজারে পাঠাবো, ভোরের বাজারে। সেখান থেকে কিছু সবজি, পেঁয়াজ একটু কম, তিন চারটা পেঁয়াজই নিয়ে আসছিলাম, তো সেটা দিয়েই রান্নাটা শেষ করছি। আর কিছু বাটা ঘষা ফ্রিজেই রেখে গিয়েছিলাম, তো সেগুলো দেখে অনেক সুন্দর সুন্দর আছে, কিছুই হয়নি। আর পেঁয়াজ একটু রসুন বেটে নিতে হবে, কারণ পেঁয়াজ রসুন বাটাটা নাই, জিরা এগুলো একটু আছে, তো ওগুলো বেটে সুন্দর করে একদম কষিয়ে রান্না করছি। আর মাছ টাটকা টাটকা একদম রান্না, মাশাআল্লাহ খেতেও অনেক মজা লাগবে। আর আলহামদুলিল্লাহ আজকের রান্না মোটামুটি সবগুলোই অনেক সুন্দর হয়েছে। তো এই তো এদিকে একদম হাঁপিয়ে উঠেছি, এত ক্লান্ত লাগছে, কারণ পুরো বাড়িটা সুন্দর করে পরিষ্কার করেছি আর ক্লান্তও লাগছে। এর মধ্যে তাড়াহুড়ো করে সব কিছু রেডি করে নিলাম। তো দুই প্রেশার কুকারে, এক প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এক প্রেশার কুকারে তো মুরগিটা, মুরগি বলছি হাঁসের মাংসটা রান্না হলো। দুইটা প্রেশার কুকারে একদম উঠিয়ে দিয়েছিলাম, যার জন্য রান্নাটা একটু খুব তাড়াতাড়ি হয়েছে। ওদেরকে ঘুম থেকে ডেকে তুললাম, ওরা বলছে আপু ঘুম থেকে উঠে কি আর খাওয়া যায়। আর এই তো সবজি রান্না করেছি, হাঁসের মাংস আর টাটকা মিরকা মাছ, সাথে লেবু আর আমের আচার আছে আমার এখানে। সব মিলিয়ে আজকে অনেক সুন্দর খাবার। আর গ্রামের বাড়ি হুট করে এসে আসলে সব কিছু রান্না করা অনেক কঠিন হয়ে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।